আমরা আঞ্চলিক তথ্য অফিস হলো ওই ডিপার্টমেন্ট থেকে একদম আলাদা, আমরা হলাম তথ্য অধিদপ্তরের অধীনে। আমাদের মূলত এখানে কাজটা হইতেছে 1-to-1 ভিত্তিতে। আমরা সাংবাদিক এবং গণমাধ্যম উন্নয়নে যতটুকু ভূমিকা রাখতে পারি, তাদেরকে সচেতন করতে পারি, তাদের থেকে তথ্য নিতে পারি, এ বিষয়ে আমাদের কাজ। এবাদে আমরা কিছু রুটিন ওয়ার্ক কাজ করে থাকি, যেমন আমার সহকারী তথ্য অফিসার বলেছিল যে আমরা জাতীয় এবং স্থানীয়, বিশেষ করে স্থানীয় পত্রিকাগুলোয় যে নেতিবাচক খবরগুলো আছে সেগুলো আমরা প্রতিদিন সরকারকে অবহিত করি এবং এর অনুলিপি রংপুর বিভাগের সমস্ত জেলা প্রশাসক মহোদয়ের অফিসে পাঠানো হয়, পুলিশ সুপার মহোদয়ের অফিসে পাঠানো হয়, এবাদে অধিদপ্তরে পাঠানো হয়। প্রতিদিনের কাজ আমরা প্রতিদিন করে থাকি। এবাদে আমরা ডিজিটাল ফটো কাভার সংগ্রহ করে থাকি। যদি কোনো আমরা আপনাদের মতো নিউজেই করি এবং সেটা সরকারকে সরবরাহ করি, কিন্তু আপনাদের সাথে আমাদের কিছু পার্থক্য হলো, সেটা হলো আমরা একদম সরকারি কাজ রিলেটেড অথবা সম্পর্কিত তথ্যগুলো আমরা সংগ্রহ করে থাকি। মানে পিআইবি স্টাফ রিপোর্টার দিয়ে তারা নিউজও রিলিজ করে থাকে, এটা একটা বিষয়। আর একটা বিষয় হলো, এটা হলো আমাদের মূলত এটা আমাদের কাজ। এবাদে সাংবাদিকদের অথবা গণমাধ্যম উন্নয়নে যদি কোনো প্রশিক্ষণের আয়োজন বা মতবিনিময় সভা, এটাও আমাদের এপিএ টার্গেটের মধ্যেই পড়ে। তো সেই টার্গেটে এবাদেও আপনাদেরকে অ্যাক্রিডিটেশন ডিটেশন কার্ড সম্পর্কে সচেতন করা কিংবা যারা অনলাইন প্রিন্ট মিডিয়া আছে সেটা হলো আমাদের তথ্য অধিদপ্তরে আবেদন করতে হয়। তো এই বিষয়টা আছে, এগুলো আপনাদেরকে সচেতন করা। আর আজকে যে বিষয়টা নিয়ে কথা বলার আমরা টপিকস নির্ধারণ করছি সেটা হলো সাংবাদিকতায় তথ্য অধিকার আইন। আসলে তথ্যটা দরকার ছিল সাধারণ জনগণের, তাহলে সেখানে কেন আমরা সাংবাদিকদের ইনভলভ করলাম আপনাদেরকে, সেটা হলো জনগণ আপনাদের মাধ্যমে তথ্য পাবে। দেখা গেল কোনো একটা উপজেলায় কিংবা উপজেলা খাদ্য নিয়ন্ত্রক অফিসে কি পরিমাণ বরাদ্দ আসছে না আসছে, এটা একটা জনগণ, ওনারা যেহেতু তথ্য অধিকার সম্বন্ধে খুব একটা সচেতন না, তাহলে এখানে ভিজিএফ কার্ড বলি বা অন্য কোনো কার্ড বলি, কতটা কার্ড আসছে, কতটা কে পেতে পারে, এই তথ্যগুলো জনগণ মূলত আপনাদের থেকে পাবে। এখন এই কাজটা করতে গিয়ে অনেকে আপনাদের অনিচ্ছা আছে, কারো অনীহা আছে, কেউ হয়তো এই বিষয়ে সচেতন না। সাংবাদিক ভাইরা বলে থাকেন যে আমি তো নিউজ করে থাকি, আমি একটু স্যার ইনফরমালি বলি স্যার, একদম ফর্মাল হয়ে গেছি। সাংবাদিক আমরা তো গরম গরম খবর তৈরি করি, তথ্য সংগ্রহ করি এবং আমরা নিউজ করে থাকি। তাহলে তথ্য অধিকার আইনে তো এই কাজটা করতে গেলে এটা তো একটা দীর্ঘমেয়াদী প্রসেস, সেক্ষেত্রে ওনারা অনেক সময়টা নিরুৎসাহিত হয়ে থাকেন। তবে যারা অনুসন্ধানশীল আছেন, যারা অনেক তথ্য সংগ্রহ করে কাজ করে, তাদের ক্ষেত্রে আমার মনে হয় তথ্য অধিকার আইন সম্বন্ধে পুরোপুরি সচেতন থাকা উচিত। তাহলে তথ্য অধিকার আইন সম্বন্ধে বলি, পৃথিবীর বিভিন্ন দেশে তথ্য অধিকার আইন অনেক আগেই প্রচলিত আছে এবং এই তথ্য অধিকার আইনের যে ভিত্তি সেটা হলো বাংলাদেশ সংবিধানের অনুচ্ছেদ নম্বর 7-এ বলা হয়েছে, সেটা হলো সংবিধানের প্রাধান্য বলা হয়েছে এই রাষ্ট্রের প্রকৃত ক্ষমতার মালিক মূলত জনগণ। তাহলে মালিক জনগণ, তাদের তথ্য পাওয়ার যে অধিকার, এটা একটা ভিত্তি। দেন সংবিধানের 21 নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে যে প্রজাতন্ত্রের কর্মচারী যারা আমরা আছি, সকল সময়ে সেবা করার যে আমাদের একটা প্রচেষ্টা থাকবে, সেটা একটা ভিত্তি। এবাদে সংবিধানের 39 নম্বর অনুচ্ছেদে বাক স্বাধীনতার বিষয় আছে। এই তিনটা ভিত্তিতে মূলত তথ্য অধিকার আইনটা প্রতিষ্ঠা করা হয়েছে। 2009 সালে 1 জুলাই থেকে এটা কার্যকর হয়েছে এবং এর কিছু প্রবিধানমালা যোগ করা হয়েছে, সেটা 2009 সালে 1 নভেম্বর থেকে, এবং কিছু সংশোধনী যোগ করা হয়েছে 2010 সালে। এটা হলো তথ্য অধিকার আইন সম্বন্ধে। এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে এটা 2005 সাল থেকে কার্যকর হয়েছে। আসলে আমরা যারা, আমাদের উপর যে বিষয়টা হলো, আমরা ঠিকই মানতেছি যে প্রজাতন্ত্রের মালিক জনগণ, কিন্তু তাদের অধিকার প্রতিষ্ঠায় এতদিন তেমন কোনো আইন ছিল না। তথ্য অধিকার হলো এমন একটা আইন যেটা হলো প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারীদের বাধ্য করা হয়েছে তথ্য সরবরাহ করতে। সেক্ষেত্রে এইখানে আপনারা হয়তো দেখতে পারবেন যে তথ্য অধিকার আইনে মোট 10টা অধ্যায় আছে। প্রথম অধ্যায়ে সংজ্ঞা সম্বন্ধে বলা হয়েছে এবং এই সংজ্ঞায় এই প্রথম অধ্যায়ের 2-এর চ যে অনুচ্ছেদ আছে, এই 2-এর চতে তথ্য সম্বন্ধে।